এই বাচ্চাটির চিকিৎসার ভিডিও আমি আগে আপলোড করেছিলাম। তো ভিডিওটি দেখে অনেকে বুঝতে পেরেছিলেন যে আমরা এর চিকিৎসা করতে চাইছি, তারা আমাদের পাশে ছিলেন এবং কমেন্টে জানিয়েও ছিলেন। কিন্তু অনেকে বুঝতে পারেননি যে আমরা এর চিকিৎসা করছিলাম, কেউ কেউ ভুল ভেবেছিলেন এবং অনেকে চেয়েছিলেন এ সুস্থ হয়ে উঠলে যেন সেই ভিডিও আপলোড করি। তো তাদের জন্যই এই ভিডিও যে এ দেখুন সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে, আপনাদের আশীর্বাদে ভালোবাসায় এ আজ সম্পূর্ণ সুস্থ। এর সম্পূর্ণ চিকিৎসার ভিডিও যেটা আগে আমি আপলোড করেছিলাম তার লিঙ্ক ডিসক্রিপশান বক্সে দিয়ে রাখলাম, যেখানে দেখলে আপনি বুঝতে পারবেন যে আমাকে কতবার কামড় খেতে হয়েছে একে ট্রিটমেন্ট করতে গিয়ে। তো আগেও বলেছিলাম, এখনও বলছি, এই সমস্ত কেস রাস্তায় ফেলে রেখে এবং খালি হাতে এদেরকে না ধরে খালি হাতে ট্রিটমেন্ট করা সম্ভব নয়। এর জন্য চাই কিছু উপকরণ, যেগুলো স্টিক হয়, নেট হয়, সেগুলো আপনারা সবাই জানেন। আর তার জন্য আপনারা প্রত্যেকে একদমই সামান্য করেও যদি সাহায্য করেন তাহলেও এইগুলি জোগাড় করা আমার পক্ষে সম্ভব। আমাদের অনলাইন পেমেন্ট বা ফোনপে নাম্বার সেটা স্ক্রিনে এবং ডিসক্রিপশান বক্সে দেওয়া রইল, দেখে নিতে পারেন। যা। আমাদের অ্যাকাউন্ট ডিটেলস বা অনলাইন ফোনপে নাম্বার দুটোই আপনাদের শেয়ার করা রইল। আপনারা চাইলে সামান্য করেও যদি হেল্প করেন তাহলে কিন্তু এই বাচ্চাগুলোর মুখে হাসি ফোটানো সম্ভব।